এগুলি আরো ভর্তা করছে। এগুলোকে যখন আসিল না, তখন এগুলি প্রতিদিন আমি সহবাস করতাম।
কি করছো?
সহবাস।
নাউজুবিল্লাহ।
প্রতিদিন, প্রতিদিন।
কারণ?
জাদু পরে।
আচ্ছা, আচ্ছা।
তো তাইর লগে তো লাগাইয়া দিছে। দেওয়ার বাদে আমি কত বেটিন অকল দেখছি। ইতার লগে আমার পছন্দ হইছে না, বলে তাইরে আমার যেটা ভালো লাগছে। এগুলো আমি জীবনে ছাড়িয়া দিতাম না।
ছাড়তা না?
না, এগুলোর লগে আমি কোনোদিনও মিলাইতে দিতাম না।
মিলাইতে দিতা না। আচ্ছা, আচ্ছা। কোন উদ্দেশ্যে ছাড়ছে? এই মেয়ে শরীর কোন উদ্দেশ্যে ছাড়ছে?
ও, তারা জামাই বউ কি মানে, হ্যাঁ, এগারো কি মায়া করইন বেশি। ও তার বউরে মায়া করে, তাইও। ও তাকে একজনে সহ্য করতে পারে না। না হয় হিংসা করিয়া বিচ্ছেদ ঘটাইছে। 2.5 বছর আছিল জামাই বউ, তারা একখানা একখানা আছিল না, বিচ্ছেদ হইছে।
তাই নাকি? এই দেখো, তোমার গলাত ফাঁস লাগাইতেছে।
না, ওবা হুজুর, ওবা উনো, উনো, তে উনিয়া যাও। ফাঁস লাগাইতা কোন কারণে? আমি কিতা যাচ্ছি আইছি নি?
হ্যাঁ?
যাচ্ছি আইছি নি?
যাইছা আর যেভাবে ইয়া রুগীরে কষ্ট দিতেছ।
তো লাগাইয়া দিল ওখানে।
হ্যাঁ?
লাগাইয়া দিল ওখানে।
লাগে। আর কার কার লগে লাগছে তোমরা?
তাই মার লগে লাগে।
কার মার লগে?
ওর মার লগে।
ওগুর মার লগে লাগো। আর কার লগে লাগো?
ফুয়ার লগে লাগে।
কোন ফুয়ার লগে?
ওর ফুয়ার লগে।
হ্যাঁ, আর কার লগে?
তারা গরুর হকল টিরর মাঝে তুলা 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 হয়ে যায়। বেশি হই লাগে।
কিরকম লাগো?
ওই তো তাই মারে ঠিক আছে, তাই মারে ঠিক আছে, বেশি লাগছে। তাই মারে অশান্তি দিলাম, ঠিক আছে।
আর কিতা করছো?
ওগুর ফুয়ার লগেও লাগে, এগুর ফুয়ার লাগে মূল থাকে, মূল মান থাকেও লাগে।
মূল মান থেকে আর কিতা করছো তোমরা?
আর কোনটা নাই।
সত্য কথা কও।
আর কিতা করলাম হুজুর? আর তাইরে তো মনে করো, তাইরে এমন ভাবে বানাইমু। এগুর শরীরে কোনো অস্তিত্ব থাকতো নাই। যাতে জামাইয়ে করে এক সময় কইতো, "ইয়া আল্লাহ, ও তো দেখতে, তোরে গো বইন আমি রাখলাম না, রাখি। এগুলো আমি মোলা করিয়া দিমু।" সুন্দর হইতো, সুন্দর হইতো না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা করা কতদিন ধরে?
এটা আমি ও লাগা পর হতে এগুলো তা করতাম।
লাগার পর থেকে?
ও লাগাইয়া দিছে, দিছে, ও তাকি ওগুলো তা করতাম।
এখন যে তোমারে আটক করছে, এখান টের পাইছো নি?
আটক আমি টের পাইছি।
হ্যাঁ?
টের পাইছি।
সেটা ডাকো না তোমারে সহযোগিতা করার লাগি, আছে নি?
ওখান ডাকলে লাভ হইতো নাই। লাভ হইতো নাই। না, আপনি বাঁচাইতে বাঁচাইতা।
আছে নি কেউ এরকম? হ্যাঁ? তোমরা আর কতজনরে ধোঁকা দিছো এরকম?
জি?
আর কতজনরে ধোঁকা দিছো? আগুয়াও। হ্যাঁ, আর কতজনরে ধোঁকা দিছো তোমরা?
ধোঁকা কারে, মানুষ নেই না?
না, না, ওই যে হুজুর হকলতরে ধোঁকা দিছো, তাই তো আর হুজুর হকলতরে তারা নিয়ে গেছে, গেছে নি?
ধোঁকা বলতে হুজুর, মানে এরা তেমনটা পারে না।
এরা ধরতে পারছে না।
ধরতে পারছে, মানে আমারে হকলতা আমি মানে ধরছে, রূপ বুঝছে, ওইটা পারে না বিদায় করতে।
বিদায় করতে পারে না নি?
3 মাস আগে হুজুর আপনার লগে মাতছিলাম।
পারে না।
জি। জবাই বিষয়ে আপনার কাছে ইনশাআল্লাহ হইব। 3 মাস পরে আর কি আমি মাততে লাগি।
বেশি মাতিস না, বেশি মাতিস না, বেশি মাতিস না, মুখ বন্ধ হইতা। বুঝছো নি হুজুর? খালি দগু রে, এ হাত হইছন দগু, খালি দগু কলিতা।
তুই কিতা ইয়া তারা তো জামাইবর মাঝে মাইরে লাগাই দে।
ইটা জিকাও। ইটা তো চলে।
মাইরের খরচ নেই। হ্যাঁ?
ও তুইছে, ও।
কিরকম মাইর?
ওই তো, ও, ইতার মাথা কোনো সময় ইটা গরম।
হ্যাঁ।
তাইর মাথা তাকে সময় গরম। অনো এ খান হইলো, তাইরে লিয়া আগুন হই বানাইয়া দিল।
আগুন বানাইয়া দিলা।
ও, আগুন লাগাই।
এরপরে কিতা করো?
ওখান কিছু ইয়ো, মানে তেমন একটা আগুন, মানে আগে দিলে খান আগুন ধরাইতাম আগুন, তুমি তো পারি না। আগে বেশি আগুন ধরাইতাম আগে তাই মাথা মানে বেশি এমনি, মানে এ সময় এমনি ইয়ো ছাড়া, আর এখন কিছু আগে সামান্য আগে, মানে আমি একটু ইয়ো, কিছু পারি না করলাম। না, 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 আগে দিতাম ভালা করি, তখন তো পারি না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। চিন্তা করছি।
আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন কোরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানান। দেখতেছেন কি ভয়াবহ অবস্থা। এই জিন, শয়তান জিনের কারণে একটা সাজানো গুছানো একটা পরিবার তছনছ হয়ে যাচ্ছে।
এই জিনের কারণে না, যে করছে তার কারণে, এখান কইতে পারো না।
হ্যাঁ?
তুমি যে কইলা ও জিনের কারণে, যে করছে তার কারণে একটা সাজানো সংসার নষ্ট হইছে। তুমি কও কিন্তু ও না, তা আমার হইতা এখন।
তারে তো আমরা চিনি না, তোমারে পাইছি। এই, আঙ্গুল নামায় কথা কও।
শুনুন হুজুর, আপনি কইলা উঠিয়া, জিনের কারণে না, আমি যাচ্ছি এই স্বামী সংসার।
কোন হইছো?
আচ্ছা, আমি কোনো বুঝছি হুজুর, আমার রাগ উঠছে কোন কারণে, কিছু আমার রাগ উঠছে। আপনি কইরা উঠা জিনের কারণে, আমি তো যাচ্ছি এই সংসার আমি বিচার করাইছি না। যে লাগাইছে, ওকে একটা সাজানো সংসার ধ্বংস করছে, আমারে লাগাইয়া। ও কথা তুমি সুন্দর করি কও। যে আরেকজনে লাগাইয়া দিয়া সাজানো একটা সংসার নষ্ট করছে আমারে দিয়া।
সে তো অবশ্যই অপরাধী।
তাইলে তো ঠিক আছে।
লগে তো তুমিও অপরাধী।
ও, তা আমিও তো অপরাধী। ঠিক আছে, ঠিক আছে, আমি তো সহযোগী।
তুমি তো সহযোগী। তুমি সহযোগিতা করছো না নি?
করছি তো।
মাতো?
করছি তো, ঠিক আছে।
তুমি আর কিতা কিতা করছো এই মহিলার সাথে?
এগুলি আরো বত্তা করছে। এগুলোকে যখন আসিল না, তখন এগুলি প্রতিদিন আমি সহবাস করতাম।
কি করছো?
সহবাস।
নাউজুবিল্লাহ।
প্রতিদিন, প্রতিদিন।
কারণ?
কারণ আমি তো করমু।
কেনে?
তো তাই হতে আমি আকৃষ্ট হইছি, আমি করবো না।
তুমি কিতা বিয়া করছো নি? বিয়া তো
বিয়া, আমার গো, বিয়া করলে গেছি, তো মনে করো আমিও বিয়া করছি। শেষ কথা।
নাউজুবিল্লাহ।
আমিও বিয়া করছি।
হ্যাঁ?
আমিও বিয়া করছি।
এটা কোন ধরনের বিয়া?
ও, এটা এক ধরনের।
তোমার কাছে তো বিয়া দিছে না তারা?
তো নাই।
মেয়ের মা বাপে বিয়া দিছে নি বা মেয়ে তোমার
না হইলে কি? আমরা
জোর কইরা বিয়া বই লইব নি? হ্যাঁ?
<coughs>
এই, তুমি কিতা জোর কইরা বিয়া করলে লইব নি?
জোর করে নাই, জোর শরীরে তো থাকতে থাকতে আমি তো বিয়া করমু। আমি আমার একজন তাকি তাকি আমার ভালা লাগিছে, আমি তার বিয়া করমু না।
এরকম একজন মানুষ, মুসলমান মহিলা, মুসলমান নারী, তুমি হিন্দু পুরুষ হইয়া তারে তুমি জোরপূর্বক ভাবে সহবাস করতায়।
বহুত করছি, বহুত, বহুত করছি।
হ্যাঁ? কতদিন ধরে?
ও, এ যতদিন, ও যে একলা যত আছে, তত করছি। ওখানে আমি আর পারি না।
কোন পারো না?
আগে তো, আগে আসিল, আগে কিতা আগে আসিল, আগে তো মানে নমাজ নমাজ পড়তো না। এটা চিন্তা না, মানে খুবই লাখান ঘুমাইতো। ও আমি পারো, ওখানে কিন্তু ইকিলিছে, ও ইকাই ইকাই দিছে, অজু করি ঘুমাইছে, শরীর বন্ধ করিছে না, ও আর জুড়ে আকি। এই যে, এই পাঁচ ওয়াক্ত নমাজে শরীর বন্ধ করতো না, নমাজ পড়তো পাঁচ ওয়াক্ত, নমাজ পড়ে মানে পাঁচ ওয়াক্ত। আর শরীর বন্ধ করে, ঘুমানোর সময় শরীর বন্ধ করে। আর ওকে কে দিছে, চূড়া পড়িছে, 9 নম্বর আয়াতে জ্বলি যায়। আধা ঘুমাই ঘুমাই তা, ও আমি সামান্য কিছু পারি না, সব করতাম পারি না। এ আর এ তো তারও দারো তাকে পারি না।
ও পারস না?
না, বহুত দিন ধরে পারি না, নানি রে।
আর কিতা ক্ষতি করছো?
বলে আগে একলা তাতে করছি।
এই, আর কিতা করছো?
আর কিতা ক্ষতি করতাম? ও তাই মার লগে লাগলাম, তাইর লগেও, তাই জামাই, তাই ফুয়ার লগেও, তাই জামাই বউ মাঝেও লাগি যায়। গরম হয়ে যায়, দঙ্গে লাগি যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই তুই এই খরচ নি না তোর লগে আর পার্টনার আছে?
না, না।
আর পার্টনার উটনার আছে নি? একলাও নি? একলা। তে গলা চিপা দেই তোর?
বা হুজুর। ফোন আইছে তো।
গলা চিপাইতাম নি?
<laughs> চিপাইতা কেনে হুজুর?
গলা চিপাইতাম নি?
না।
হ্যাঁ? তোর দিকে আনন্দ লাগছে, আসো দেখি। তুই বুঝস না নি কোনানো বন্দি হইছ?
বুঝছি তো।
হ্যাঁ? এখান বুঝস, টের পাইছত না নি এখনো? দেখতে নি, তোর মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর আমি আগুন ধরাই দিই।
আইবার আগে কয় হুজুর, আপনার গলা ধরবো।
জাতা মারি ধরবো নি, দেই ধর চাইন। চ্যালেঞ্জ করলাম, ধর চাইন। হ্যাঁ?
ধরস না।
না হুজুর।
পারবে নি ধরতে?
না। আমি তো আপনার কইছি হুজুর, তাই তারারে একটু টাইম দেখাইছি।
কি দেখাই তো?
ও তারে একটু আমি আবার পাওয়ার দেখাইলাম আজারি।
তোর পাওয়ার দেখাই তো, আজারি পাওয়ার।
ও তাই আমার মানতা
বুঝস নি? এই আতর মাঝে কিতা আছে?
বুঝছি।
হ্যাঁ? তোরা যদি 1 লাখ আস, এরপরে আল্লাহর হুকুমে এই আত এক ফুস মারমু। কথা বুঝছত নি? আর টের পাইছত না এখনো?
বুঝছি তো হুজুর।
এখানে আমাইয়া বুঝছত না নি তোরার কতগুলারে মার হইছে? এই।